আসসালামু আলাইকুম বন্ধুরা, মন হেলথ টিপসে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবর আমি আছি মন হোসাইন, একজন ফার্মাসিস্ট। তো আজকে আলোচনা করবো এই যে এলাট্রল, আপনারা হয়তো এটা চিনেন, সাধারণ একটা ওষুধ, কিন্তু এটা সম্পর্কে আমরা অনেকে জানি না বা এটা কীভাবে গ্রহণ করে সঠিকভাবে আমরা জানি না, যার ফলে আমাদের উপকার হয় না কিংবা অনেক সময় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, অবশ্যই আমি ভিডিওতে শুরু বলে যাই, এটা ব্যবহারের নিয়মাবলী আমি যে যেভাবে বলি ওইভাবে খাবেন। আর অবশ্যই আপনারা একজন যে বিশেষজ্ঞ আছে ডাক্তার, ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন। তারপর আমি নিয়মগুলো একটু বলে দিচ্ছি, কারণ অনেকে ভুলভাবে খেয়ে থাকে, যার ফলে স্বাস্থ্যের আরও ক্ষতি হয়, উপকার তো হয় না। তো এটা দেখতে পাচ্ছেন এলাট্রল সেটিরিজিন হাইড্রোক্লোরাইড বিপি চিনিমুক্ত সিরাপ, এটা মূলত স্কোয়ার কোম্পানি, তো বিভিন্ন কোম্পানিটা হয়ে থাকে। তো এটার শুরুতে যেটা আমরা হয়তো আপনারা জানেন যে এটা অনেকে কোন চিকিৎসার জন্য ব্যবহৃত এটাই জানেন না। এটা হলো নাকের অ্যালার্জিজনিত সমস্যার কারণে হয়ে থাকে, অর্থাৎ তখন আপনারা এটা খেতে পারবেন, ঠিক আছে। আর এটা জ্বরের মধ্যে অনেকে গ্রহণ করে, যেমন বাচ্চাদের জন্য এটা খাওয়া যায়। তারপরে যাদের বাচ্চা আছে তারা অবশ্যই এটা সুন্দরভাবে খাওয়াবেন। আর এটা খাওয়ার আগে অবশ্যই এটা ঝাঁকি দিয়ে এরপরে খাবেন।
এগুলো অ্যালার্জিজনিত আপনার নাকের সংক্রমণ নির্দেশিত। এটি অ্যালার্জির ফলে সৃষ্ট হাঁপানি কমাতে কিন্তু সাহায্য করে। হ্যাঁ, তো আপনি এটা কীভাবে গ্রহণ করতে পারেন, আপনারা যেভাবে ব্যবহার করবেন নির্দেশ দিয়েছেন ঠিক সেভাবে ব্যবহার করবেন, অর্থাৎ ডাক্তার নির্দেশনা চেয়ে কম বেশি পরিমাণে বেশি দিন ব্যবহার করবেন না। অবশ্যই যেদিন সিরাপটা খুলবেন এক মাসের ভিতরে এটা শেষ করবেন অ্যালাট্রলটা সিরাপটা আর কি বাচ্চাদের জন্য একটু উপকারী। তো সিরাপ বা পাউডার, অনেক সময় পাউডার থাকে বা সিরাপও থাকে, শুধুমাত্র মুখে খাবার জন্য ব্যবহার করা হয়। খাবার আগে তরল বোতলটি কয়েকবার ভালোভাবে ঝাঁকিয়ে নিন, এরপর বোতলের সাথে দেওয়া কাপ বা চামচের সাহায্যে নির্দিষ্ট পরিমাণ ওষুধ মেপে গ্রহণ করুন। তারপর বোতলটি ফুটানো ঠান্ডা পানি ডালুন, অর্থাৎ যেটা পাউডার, পাউডারটা ফুটানো ঠান্ডা পানি ডালুন এবং বোতল ক্যাপটি লাগিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে পাউডারটি মিশান। ব্যবহারের জন্য সাসপেন্সটি তৈরি হয়ে গেলে বোতলটি ঘরের তাপমাত্রা, আলো তাপ থেকে দূরে ঠান্ডা স্থানে অবশ্যই রাখতে হবে। ডোজ, হ্যাঁ, এটা হলো বিভিন্ন কারণে ওষুধের তারতম্য হতে পারে, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন। যেসব ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন না, যেসব রোগীদের এই ওষুধ প্রতি সংবেদনশীলতা থাকে তাদের জন্য এটি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া, সামান্য পরিমাণ গুম গুম ভাব পরিলক্ষিত হতে পারে। সতর্কতা ও সতর্কবাণী, ভারী গাড়ি মেশিন চালানোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। সেটিরিজিন গ্রহণের ক্ষেত্রে অতিরিক্ত অ্যালকোহল বা সিএনএস ডিপ্রেসেন্ট ওষুধ গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। ওভারডোজ, যদি আপনি মনে করেন যে ওষুধটি অত্যাধিক খেয়ে ফেলছেন তাহলে নিকট নিকটস্থ চিকিৎসক বা হাসপাতালে যোগাযোগ করুন।
যেমন কিছু ক্ষেত্রে ওষুধের গ্যাস্ট্রিক ল্যাবেজের মাধ্যমে ফ্যাট খালি করা হয়, অর্থাৎ ফ্যাট খালি করা হবে আপনার। আচ্ছা, গর্ভ অবস্থা এবং স্তনকালে মহিলারা প্রয়োজনীয় না থাকলে এই ওষুধটা গ্রহণ করা উচিত নয়। প্যাক সাইজ, আচ্ছা প্রতি প্যাকের দাম হলো আপনার একটা ইয়ের দাম হলো ষাট টাকা, কোম্পানি অনুযায়ী ষাট মিলি আর কি, বোতলে তিরিশ টাকা দাম, কোম্পানি অনুযায়ী বিভিন্ন প্রকার হতে পারে। তো বন্ধুরা, মূলত এই ভিডিওটা নিয়ে আসলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন বা আমাদের ফেসবুক পেজে নক দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।